জামা কাপড়ে ইস্ত্রি করতে করতে এখন আবার প্লাস্টিকের মধ্যে ইস্ত্রি, লেবু দিয়ে লতি, মাছের উপরে আবার শাকের জল, এই প্রেশার কুকারে কাগজ, এসব কি হচ্ছে এখানে? বন্ধুরা, এগুলো কিন্তু অনেক দামি কার্যকরী টিপস। তোমরা যদি একবার দেখো বারবার তোমরা এই কাজটা করবে। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি ধামাকাদার কতগুলো টিপস নিয়ে তোমাদের সাথে। চলো বকবক না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করে ফেলি। বন্ধুরা, মাছের একটা আষ্টানি গন্ধ থাকে, তোমরা এটা সবাই জানো। এই মাছের আষ্টানি গন্ধ দূর করার জন্য এই যে দেখো, শাকটা ধুয়ে তার নিচে মাছের ঝুড়িটা রেখে তার নিচে একটা বাটি রেখেছি, দেখো কত সুন্দর করে। তোমরা এইভাবে যদি করতে পারো মাছের এই আষ্টানি গন্ধটা কিন্তু একদম থাকবে না। এই শাক ধোয়া জলটা যখন এই মাছের উপরে পড়বে, মাছের আষ্টানি গন্ধটা কিন্তু একদম ফ্যাকাশে হয়ে যাবে, মাছের আষ্টানি গন্ধ আর থাকবে না। আর তারপরে বন্ধুরা, যখনই রান্না করবে একটু দেরি লাগলেও তবুও এরকম ভাগে সাজিয়ে নেবে, মানে যত তরকারি লাগবে, মশলা লাগবে, যা যা আইটেম রান্না করবে এরকম সাজিয়ে নিয়ে তারপরে একসাথে দুটো কি তিনটে চুলা যাদের যেরকম আছে তারা সেরকম ধরিয়ে নিলে তাহলে জানো রান্নাঘরটা পরিপাটি গোছানো থাকে। পরিপাটি করে এরকম গুছিয়ে রান্না করতে বসলে তাড়াতাড়ি করে রান্নাটা করা যায় আর টাইমের সেভিংসটাও হয় আর রান্নাঘর কিন্তু অনেক পরিষ্কার থাকে। বন্ধুরা, কচুরলতি যখনই বাজার থেকে আনবেন, কচুরলতি কিন্তু বেশিরভাগ সময় গলা ধরে, যে কোনো কচু জাতীয় জিনিস বেশিরভাগই গলা ধরে। তো কচু আনার পরে যদি কচুর লতি বা কচুর শাক বা কচু যে কোনো জাতীয় এরকম কচু জাতীয় জিনিস বা ওল এরকম জিনিসগুলো যখনই আনবেন একটু সিদ্ধ দেবেন। সিদ্ধ দেওয়ার সময় নুন আর লেবুর রস এরকম দিয়ে ভাপ দিয়ে একটু ফেনা উঠলে তারপরে ফেলে দেবেন, দেখবেন বন্ধুরা একদম গলা ধরবে না। আর দেখুন বন্ধুরা, এই যে একটু ডুবিয়ে ডুবিয়ে এরকম করে হাতা দিয়ে চেপে চেপে ভালো করে বন্ধুরা এটাকে সিদ্ধ করে, হালকা একদম গোটা সিদ্ধ করবেন না, হালকা সিদ্ধ করে জলটা ফেলে দিলে কিন্তু আর গলায় ধরে না। এরপরে বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন ভাত বসাবো, তাই কিন্তু তার আগে আমি কি করলাম দেখুন, কুকারের মুখটায় মানে কুকারে যেখানে সিটিটা বেরোয়, হাওয়া বেরোয়, ওখানে কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে নিলাম। আর এবার দেখো বন্ধুরা, বাচ্চাদের পুরনো খাতাগুলো আমরা ফেলে দেই, তো ওগুলো ফেলে না দিয়ে ওই পুরনো খাতাগুলো কিন্তু আমাদের সারা বছর এরকম কাজে লেগে যাবে। আর এই দেখো, এই একটা কাগজ দিয়ে আমি কিন্তু দুটো প্রেশার কুকারে রান্না করব। বন্ধুরা, প্রেশার কুকার ব্যবহার করলে গ্যাসের কিন্তু অনেকটাই সেভিংস হয়। আমি কিন্তু একটাতে ভাত, একটাতে ডাল, একটাতে আলু সিদ্ধ বসিয়েছি। বন্ধুরা, এই যে এই আলু সিদ্ধটা দেখছো, এই আলু সিদ্ধটা দিয়ে কিন্তু আমি তরকারি রান্না করব, তার মানে শাকে দেবো। তো আলু সিদ্ধ করে ভাপ ফেলে দিয়ে খাওয়াটা কিন্তু অনেক ভালো। আমাদের যে গায়ে হাতে ব্যথা বেদনা থাকে বন্ধুরা, এই ব্যথা বেদনা, তারপরে সুগারের প্রবলেম থাকে, অনেকের কোলেস্টেরল বেশি থাকে। তো তোমরা বন্ধুরা আলু যখনই খাবে, নর্মাল যারা সুস্থ তারাও কিন্তু আলুর জলটা ফেলে খেলে তাহলে কিন্তু এই সমস্ত রোগের থেকে আমরা দূরে থাকতে পারবো।
বন্ধুরা, তোমাদের সাথে এইসব টিপস শেয়ার করার একটাই উদ্দেশ্য, তোমরা কিন্তু আমার সাথে সাথে তোমরা করলে তোমরা উপকার পাবে। এবার দেখো ডাল বানাবো বন্ধুরা। ডালের মধ্যে আমি কিন্তু নুন, তেল, হলুদ দিয়ে দিয়েছি। এবার দেখো ওই যে ভাতের কুকার কুকারের মধ্যে যে আমি কাগজটা দিয়েছিলাম, এবার দেখো কুকারটা বের করে কত সুন্দর পরিষ্কার। দেখো তোমরা দেখো বন্ধুরা, আমি কিন্তু অ্যাপ্লাই করি বলেই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা দেখেছো যে সিটিও পড়েছে কত সুন্দরভাবে। দেখো বন্ধুরা, এক ফোঁটাও কিন্তু আমার প্রেশার কুকার নোংরা হয়নি। তোমরা কিন্তু এই টিপসটা তোমাদেরকে আগেও অনেকবার দেখিয়েছি, তাই বারবার দেখাই এই কারণে, যারা নতুন বন্ধু আসো তাদেরকে শিখতে পারবে, আর যারা পুরনো বন্ধু তাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য আমি কিন্তু এই টিপসটা আবার শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আর পাশে থাকবে। তোমাদের পাশে কিন্তু আমি সবসময় থাকি, আর তোমরা কিন্তু আমাকে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমার কিন্তু খুবই ভালো লাগে। তাই কিন্তু আমি ভিডিও বানানোর জন্য মোটিভেট হই। একটা কথা জানবে বন্ধুরা, মানুষ মানুষের দেখেই শেখে। মানুষ কিন্তু পেটের থেকে পড়েই কাজবাজ শিখে আসে না, মানুষ কিন্তু মানুষেরটা দেখেই শেখে। তাই এটা কিন্তু ছোট বড় করার জন্য আমি কাউকে বলছি না, আমিও কিন্তু কারোর দেখে শিখেছি। তোমরাও যদি আমার থেকে শিখতে পারো তাহলে আমিও কিন্তু মনের দিক থেকে একটা আলাদাভাবে শান্তি অনুভব করব। আমিও যেরকম অন্যের দেখে শিখি, তোমাদের সাথে কিন্তু আমার শিক্ষাটা শেয়ার করি। দেখো পরিপাটি করে গুছিয়ে রান্না করার কারণে রান্নাঘরটা কত পরিষ্কার রয়েছে। এবার দেখো বন্ধুরা, চলে এলাম এই মশলাদানি। মশলা কিন্তু আমার একশো গ্রাম করে প্যাকেট আনা হয়, তো একশো গ্রাম প্যাকেটের অর্ধেকটা আমি ঢেলেছি আর অর্ধেকটা কিন্তু বাকি রয়েছে। এটা যদি আমি গার্ডার দিয়ে বেঁধে রাখি কখনো কিন্তু গার্ডারটা ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে তখন কিন্তু ডিব্বার মধ্যে রাখলে নষ্ট হয়ে যায়। তো এইটা আমি কিভাবে রাখবো দেখো বন্ধুরা, সবার প্রথমে একটা টাওয়াল বা একটা সুতির কাপড় বিছিয়ে নিয়ে তারপরে গরম ইস্ত্রি, একদম ধোঁয়া বেরোনো ইস্ত্রি মনে করো, এটার মধ্যে চেপে দিতে হবে। আর এটার মধ্যে চাপলে বন্ধুরা কী যে উপকার হবে তোমরা দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা না দেখলে বুঝবে না, এটা দেখে তোমরা বুঝবে। তোমাদেরও ঘরে যদি এরকম মশলার প্যাকেট, বিস্কুটের প্যাকেট, তারপর চিপসের প্যাকেট, যে কোনো জিনিস এরকম খোলা অবস্থায় থাকে গার্ডার মারা, তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে গার্ডার মারতে হবে না আর খোলাও রাখতে হবে না, জিনিসটা কিন্তু একদম দোকানের মতন সিল থাকবে আর একদম কিন্তু নষ্ট হবে না। আর তোমরা প্যাকেটে রাখার কারণে তোমরা কিন্তু ডেটটাও দেখতে পারবে যে ডেটটা এক্সপায়ার হয়ে গেছে কিনা। তো বন্ধুরা, এই টিপসটা তোমাদের কিরম লাগলো অবশ্যই জানাবে। অর্ধেকটা ঢেলেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো অর্ধেকটা ঢালার পরে আমি যদি পুরোটা ঢেলে নিতাম তাহলে কিন্তু এটা মনে থাকতো না যে কতদিনের এক্সপেরিমেন্ট ডেট আছে। তো হাফ হাফ করে ঢালার কারণে কিন্তু এটা জানতে পেরেছি বন্ধুরা। আর সব সময় তোমাদের সাথে শেয়ার করবো একটা জিনিস, এই যে ডাল, ডাল ফোড়ন দেওয়ার সময় কিন্তু সব সময় কড়াইটাকে প্রথমে গরম করবে, গরম করে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা যাই দাও না কেন, গরম যখন হয়ে যাবে তেলগুলো তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে ডালটা ঢালবে, তাহলে কিন্তু রান্নাঘরে তেল ছিটেও পড়বে না, রান্নাঘর পরিষ্কার থাকবে। ডাল যদি এরকম গ্যাস জ্বালিয়ে ফোড়ন দেওয়া হয় তাহলে কিন্তু গ্যাসের আশপাশে পড়ে, তারপরে দেওয়ালে লাগে, মানে ছিটা পড়ে। দেখো আমি ডাল ঢেলেছি, একটুও কিন্তু আমার গ্যাসে পড়েনি, গ্যাসটা পরিষ্কার আর আমার গ্যাসটা বন্ধ রয়েছে। ছোট ছোট টিপস যদি বন্ধুরা আমরা অ্যাপ্লাই করি, আমরা নিজেদেরই কাজ কিন্তু কিচেনের কমিয়ে দিতে পারি, মানে কম হবে কাজগুলো।
এবার দেখো রান্নাবান্না শেষ। এবার কিন্তু আমি দেখো বন্ধুরা সমস্ত খাবার একটা টাওয়াল বিছিয়ে তার উপরে রেখেছি। এতে কি হবে, যখনই আমরা খাবার বাড়বো প্লেটে করে তখন কিন্তু খাবারেরগুলো টাওয়ালের উপরে পড়বে, ভাত তরকারি যাই হোক। আমার কিন্তু কেবিনটা মানে কাউন্টার টপটা একদম নষ্ট হবে না, একদম পরিষ্কার থাকবে। তোমরা কিন্তু বন্ধুরা এই টিপসগুলো ফলো করতে পারো। আর বন্ধুরা ছোট ছোট টিপস কিন্তু ফলো করলে আমাদের কিন্তু অনেকটাই কাজ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয়। এবার দেখো বন্ধুরা খাওয়ার পরে বাসন, আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ। এবার বাসনগুলো যখন, এখন কিন্তু তোমাদের সাথে আমি রাতেরটা শেয়ার করছি, মানে রাত্রেবেলায় আমি কি করি প্রতিদিন। প্রতিদিন এই যে খাওয়ার জলের বোতলগুলো দেখছো না বন্ধুরা, এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে এরকম উল্টে রেখে দিই। এতে কি হয়, গন্ধটা কিন্তু থাকে না। আর বাসনগুলো একটা টাওয়ালের মধ্যে ধুয়ে আমি উবুর দিয়ে রাখি। যেই বাসনগুলো আমার প্রয়োজন সেগুলো উবুর দিই, আর যেগুলো কাজের মাসি এসে মাজবে সেগুলো আলাদা রেখে দিই। কিন্তু ওই বাসনগুলো আমি এঁঠো রাখি না, জল দিয়ে ধুয়ে তারপরে রাখি, তাহলে কিন্তু আর এঁঠো থাকে না। এবার তোমরা বলো বন্ধুরা, এরকম পরিপাটি একটা রান্নাঘরে, রান্নাঘরটা যদি রাত্রেবেলা এরকম পরিপাটি করে রাখি, পরের দিন সকালবেলায় উঠে কত তাড়াতাড়ি ঝটপট কাজ হবে। চলো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কমেন্টের মাধ্যমে জায়গা জানাবে যে আমাদের ভিডিওটা মানে আমার ভিডিওটা কেমন লেগেছে। এবার দেখো আমার ঘরের লাইট সব বন্ধ, এবার কিন্তু খাওয়া দাওয়া শেষ, এবার আমি যাব ঘুমোতে। আর দেখো ডাইনিং টেবিলটাও কত সুন্দর পরিষ্কার করে আমি রেখেছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো আমার রান্নাঘরটা কত পরিষ্কার ঝকঝকে চকচকে লাগছে। ঘরটা কিন্তু বন্ধুরা একটা শান্তির জায়গা, যেহেতু আমরা চব্বিশ ঘন্টা এই ঘরটার মধ্যে থাকি। যদি আমরা এইভাবে পরিপাটি করে গুছিয়ে একটু রাখতে পারি জিনিসটা যে জায়গার জিনিস সেই জায়গায়, তাহলে কিন্তু আমাদের ঘরটা সাথে সাথে আমাদের মনটাও ভালো লাগে। দেখো বন্ধুরা এত সুন্দর পরিপাটি ঘরে হঠাৎ করে কেউ ঘরে আসলে ঘরটা দেখে কিন্তু একটু হলেও আনন্দ পাবে। অনেক ভালোবাসা দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফিজ।